আগামী নির্বাচন হবে দেশের ইতিহাসের সর্বকালের সেরা, বলছেন ডক্টর ইউনূস। এদিকে আওয়ামী লীগ এদেশে ভারতের দালাল নয়, ভারতীয় সরকার ছিল, বলছেন চরমোনাই পীর। জানাবো সীমান্তে বেড়া নির্মাণে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে, বলছে ভারতের হাই কমিশনার। নির্বাচন হলে সব সংকট কেটে যাবে, বলছেন মির্জা ফখরুল। Sheikh Hasina র সঙ্গে দেশ থেকে জঙ্গিরাও পালিয়ে গেছে, বলছেন সেলিম উদ্দিন। এবং সর্বশেষ জানাবো দেশে একজনের শরীরে HMPV virus শনাক্ত হয়েছে, বলছে IEEDCR। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আগামী নির্বাচন হবে দেশের ইতিহাসের সর্বকালের সেরা, বলছেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের আগামী নির্বাচনকে সরকার এ যাবৎকালের সেরা করার পরিকল্পনা করছে, যাতে এটি গণতন্ত্রের একটি ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে থাকে। তিনি নরওয়ের রাষ্ট্রদূতকে বলেন, নরওয়ের পণ্য এশিয়ায় বিতরণের জন্য বাংলাদেশকে একটি কেন্দ্র হিসেবে ব্যবহার করুন, যাতে আপনাদের নরওয়ে থেকে লোক আনতে না হয় এবং আমাদের তরুণ জনগোষ্ঠীকে কাজে লাগানো যায়। অধ্যাপক ইউনূস উদাহরণ হিসেবে বিদেশে নরওয়েজিয়ান টেলিকম জায়ান্ট টেলিনরের প্রথম উদ্যোগ গ্রামীণ ফোনের কথা উল্লেখ করেন, যা বিগত বছরগুলোতে টেলিনর পরিবারের সবচেয়ে লাভজনক উদ্যোগে পরিণত হয়েছে। রাষ্ট্রদূত গুল ব্রান্ডসেন নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রদূত বলেন, প্রধানমন্ত্রী আপনার প্রয়োজনীয় সংস্কার উদ্যোগ এবং অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানের প্রচেষ্টার প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছেন। রাষ্ট্রদূত জানান, নরওয়ের প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মানবাধিকার রক্ষা এবং পরিবেশগত টেকসই উন্নয়নের অঙ্গীকারের প্রশংসা করেছেন। রাষ্ট্রদূত গুল ব্রান্ডসন বলেন, নরওয়ে বাংলাদেশের সঙ্গে জাহাজ নির্মাণ শিল্প এবং সবুজ জ্বালানি রূপান্তর খাতে নিবিড়ভাবে কাজ করতে আগ্রহী। প্রধান উপদেষ্টা মিয়ানমারের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে রোহিঙ্গা সংকট সমাধানে নরওয়ের সহায়তা কামনা করেন। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠায় নরওয়ের বড় ভূমিকা পালন করেছে, তাই রোহিঙ্গা সংকট সমাধানে আপনাদের সহায়তা প্রয়োজন। রাষ্ট্রদূত গুলব্রান্ডসনের আরো বলেন, ফিলিস্তিন ইস্যু, আন্তর্জাতিক কর এবং প্লাস্টিক দূষণ নিয়ে বৈশ্বিক ফোরামগুলোতে নরওয়ে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী। আওয়ামী লীগ এদেশে ভারতের দালাল নয়, ভারতীয় সরকার ছিল, বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আওয়ামী লীগ এদেশে ভারতের দালাল ছিল না, বাংলাদেশে ভারতীয় সরকার ছিল।
বাংলাদেশের স্বঘোষিত সাবেক প্রধানমন্ত্রী শপথ নেওয়ার আগেই ভারত চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি 10টি দেশ বিরোধী চুক্তি করেছিলেন। প্রতিটি চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য। আজকে সেই চুক্তি বাস্তবায়ন হলে বাংলাদেশ থাকতো ভারতের অঙ্গরাষ্ট্র। চরমোনাই পীর বলেন, জুলাই অভ্যুত্থান প্রমাণ করে কোন কোন ফ্যাসিস্ট খুনির খবরদারি যাতে মেনে না নেয়। জুলাই অভ্যুত্থান প্রমাণ করে কোন কোন ফ্যাসিস্ট খুনির খবরদারি জাতি মেনে নেয় না। তারা চায় একটি সুন্দর বাংলাদেশ। এজন্য দরকার একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আর এর অন্যতম উপাদান হলো জাতীয় সরকার। জাতীয় সরকার গঠনের সবচেয়ে উত্তম ব্যবস্থা হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। এই পদ্ধতিতে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত করার মাধ্যমে রাষ্ট্রীয় শাসন ব্যবস্থার ভারসাম্য আনবে। সীমান্তে বেড়া নির্মাণে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে বলছে ভারতের হাইকমিশনার। ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বলছেন, নিরাপত্তার জন্য সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে আমাদের মধ্যে বোঝাপড়া রয়েছে। এ ব্যাপারে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির মধ্যে যোগাযোগ রয়েছে। আমরা আশা করি সীমান্তে অপরাধ দমনের বিষয়ে সহযোগিতার মাধ্যমে সে বোঝাপড়ার বাস্তবায়ন হবে। প্রণয় ভার্মা বলেন, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজিবির সহযোগিতার মাধ্যমে সীমান্তে অপরাধ দমনের বিষয়ে কাজ করবে। তিনি বলেন, আমি স্বরাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনা করেছি। অপরাধ মুক্ত সীমান্ত নিশ্চিতের ব্যাপারে ভারতের প্রত্যয় নিয়ে কথা বলেছি। চোরাচালান, অপরাধীদের চলাচল, পাচারের চ্যালেঞ্জ কার্যকরভাবে দমনের বিষয়ে আলোচনা করেছি। নির্বাচন হলে সব সংকট কেটে যাবে বলছেন মির্জা ফখরুল। নির্বাচন হলে দেশের সব সংকট কেটে যাবে বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সমর্থন করেছি, তবে দেশের অর্থনীতির অবস্থা ভালো না, রাজনৈতিক অবস্থা ভঙ্গুর। আমরা সংস্কার চাই না, এটা ভুল। আমরা সংস্কারও চাই, দ্রুত নির্বাচনও চাই, কারণ নির্বাচন হলে সব সংকট কেটে যাবে। BNP মহাসচিব বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সমর্থন করছি, তবে দেশের অর্থনীতির অবস্থা ভালো না, রাজনৈতিক অবস্থা ভঙ্গুর। আমরা সংস্কার চাই না, এটা ভুল। আমরা সংস্কারও চাই, দ্রুত নির্বাচনও চাই, কারণ নির্বাচন হলে সব সংকট কেটে যাবে। মির্জা ফখরুল বলেন, ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছি, নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছি, এটা যাতে নষ্ট না হয়ে যায় সেই চেষ্টা করতে হবে। 16 বছর ধরে আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, আমাদের কোনো বিভেদ নেই, তবে আমাদের ঐক্য ফাটল ধরানোর চেষ্টা করা হয়েছে, সেটা পারবে না। আমরা এগিয়ে যাব, আমাদের ধৈর্য ধরতে হবে, হঠকারী সিদ্ধান্ত না নেই। তিনি আরো বলেন, গত 16 বছরে BNP 60 লাখ নেতাকর্মীর নামে মিথ্যে মামলা হয়েছে, 700 জন গুম হয়েছে, নিহত হয়েছে 20,000-এর মতো। আমরা ঐক্যবদ্ধ জাতীয় সরকার গড়তে চাই, আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের স্বপ্ন পূরণ করি।
Sheikh Hasina র সঙ্গে দেশ থেকে জঙ্গিরাও পালিয়ে গেছে বলছেন সেলিম উদ্দিন। Sheikh Hasina সবচেয়ে বড় জঙ্গিবাদের আশ্রয় প্রশ্রয়দাতা বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। সেলিম উদ্দিন বলেন, ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে আমরা পরিবর্তিত বাংলাদেশে বসবাস করছি। পতিত স্বৈরাচারী সরকারের আমলে আমরা উন্নয়নের গাল গল্প শুনেছি, যেন উন্নয়ন মহাকাশ ছুঁয়ে গেছে। ফ্যাসিবাদীদের ভাষায় দেশে রাজাকার আর জঙ্গি ছাড়া কোনো সমস্যা ছিল না, অথচ দেশে এখন কোনো জঙ্গি নেই, বরং Sheikh Hasina র সঙ্গে দেশে থেকে জঙ্গিরাও পালিয়ে গেছে। কিন্তু তারা এই জঙ্গিবাদের ধোঁয়া তুলেই দেশ বরেণ্যের আলেম ওলামা, মাদ্রাসা ছাত্র, শিক্ষক এবং দাড়িটুপিওয়ালাদের উপর নির্মম নির্যাতন চালিয়ে বিশ্ব দরবারে তাদের অসম্মান ও হেয় প্রতিপন্ন করেছে। তাই এই পতিত স্বৈরাচারকে যে কোনো মূল্যে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, অন্যথায় দেশের জঙ্গিবাদী নাটকের নেপথ্য কথা জানা যাবে না। তিনি পলাতক Sheikh Hasina কে দেশে ফেরাতে সরকারকে বলিষ্ঠ ও কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। তিনি বলেন, আগস্ট বিপ্লবের পরেও আমরা খুব একটা ভালো নেই। আমাদের সমস্যা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে, কারণ পতিত ফ্যাসিবাদের প্রতিভূরা রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে এখনো সক্রিয়, কিন্তু অন্তর্বর্তী সরকার তাদের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। দেশের দ্রব্যমূল্যের লাগাম না টানা যায়নি। কৃষিপণ্যের মূল্য আকাশচুম্বী হলেও কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না, অথচ বাজারে নিত্যপণ্যের অগ্নিমূল্য। সবকিছু স্বৈরাচারের সিন্ডিকেট, টেন্ডারবাজ ও চাঁদাবাজের নিয়ন্ত্রণেই রয়ে গেছে। আর এই সব সিন্ডিকেট, টেন্ডারবাজি ও চাঁদাবাজের সঙ্গে জড়িত ছিলেন Sheikh Hasina সহ তার সরকারের শীর্ষ নেতা থেকে শুরু করে টেন্ডারবাজি ও চাঁদাবাজির সঙ্গে জড়িত ছিলেন Sheikh Hasina সহ তার সরকারের শীর্ষ নেতা থেকে শুরু করে অতি নেতা, পাতি নেতারা। দেশে দ্রুত সুশাসন প্রতিষ্ঠা ও বাজার নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাদের ভয় পাবার কোনো কারণ নেই, বরং দেশের জনগণ তাদের সঙ্গে রয়েছে। তিনি সব প্রকার রাজনীতি ও ভয়ভীতির ঊর্ধ্বে উঠে সরকারকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান। জাতি চিরদিন তাদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করবে। দেশে একজনের শরীরে হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV শনাক্ত হয়েছে। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের IEEDCR virology বিভাগের প্রধান ডক্টর আহমেদ নওশের আলম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, একজন ব্যক্তির শরীরে HMPV ভাইরাসের পাশাপাশি আরও একটি ব্যাকটেরিয়া শনাক্ত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। করোনা মহামারীর পর বিশ্বে নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে HMPV। চলতি জানুয়ারির শুরুতে চীনে প্রথম এর সংক্রমণ ধরা পড়ে। এরপর জাপানে ভাইরাসটি শনাক্ত হয়। এখন HMPV এর প্রাদুর্ভাব মালয়েশিয়া ও ভারতেও ছড়িয়ে পড়েছে। ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসে এরই মধ্যে আক্রান্ত হয়েছে অনেকে। ভাইরাসটি করোনার মতো ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভাইরাস নিয়ে এখনো কোনো সতর্কতা জারি করেনি। 2019 সালের 31 ডিসেম্বর চীনের উহান শহরে করোনা ভাইরাসের সংক্রমণ দেখা দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একে 2019 nCoV নামকরণ করে।
2020 সালে 14 মে পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বিশ্বের 213টিরও বেশি দেশে এই ভাইরাসের আক্রমণ হয়। এ রোগে আক্রান্ত হন 17,15,27,453 জন। এর মধ্যে মারা যান 35,66,512 জন। বিশেষজ্ঞদের সংখ্যা 2025 সালে আবার করোনার মতো নতুন কোনো মহামারী উদ্ভব হবে। যদিও কোনো রোগটি মহামারী আকার ধারণ করবে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখনো দেওয়া সম্ভব নয়। তবে এইচএমভির প্রাদুর্ভাব ভাবাচ্ছে তাদের। এইচএমপিভি ভাইরাসকে মৌসুমী ফ্লু ও বলা যায়। ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। তবে ভাইরাসটি কতটা ভয়াবহ হবে, শরীর ও জীবনের জন্য এটি কেমন হুমকি হতে পারে, এ নিয়ে তেমন কিছু এখনো জানা যায়নি। এইচএমপিভি ভাইরাস কি? ভাইরাস অতি ক্ষুদ্র সংক্রামক, যা শুধুমাত্র একটি জীবন্ত কোষের অভ্যন্তরে বংশবৃদ্ধি করতে পারে। ভাইরাস উদ্ভিদ প্রাণী থেকে শুরু করে ব্যাকটেরিয়া, আর্কিয়াস সহ সব জীবজগৎকে আক্রমণ করে। পৃথিবীর প্রায় প্রতিটি বাস্তুতন্ত্রে ভাইরাস পাওয়া যায়। এরা হলো সবচেয়ে বহুল সংখ্যক জৈবিক সত্তা। 2001 সালে প্রথম the human metapneumovirus HMPV আবিষ্কার হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।